পশ্চিম দ্বারকাপুর ফেরিঘাটের আমরা এসেছি এবং পশ্চিম দ্বারকাপুর ফেরিঘাটেতে এটা সবচেয়ে প্রাচীন ফেরিঘাট। যখন কিনা সপ্তমুখীর ব্রিজ তৈরি হয়নি, তার আগে এই ঘাটটাই ছিল একমাত্র যাতায়াতের পথ। এও সপ্তমুখীর সেই নদী, আমরা কিছুটা এগিয়ে গেলেই পাবো সেই ঘাট, যে ঘাটটা একেবারেই বিধ্বস্ত অবস্থায় আছে। আর এই রাস্তার হাল দেখতেই পাচ্ছেন কি রাস্তা, রাস্তাটা আপনারা ভালোভাবে দেখুন কোন রাস্তা দিয়ে তাদের যাতায়াত করতে হচ্ছে। এই রাস্তা যখন বর্ষাকালে তখন কি অবস্থা গিয়ে দাঁড়ায় সেটা ভাবলে চিন্তা করতে পারবেন না। আমরা পেছনটাও দেখিয়ে দিচ্ছি যে রাস্তার কি হালতটা হচ্ছে। আপনারা দেখুন, ক্যামেরা আমাদের ঘুরছে, সম্পূর্ণ ব্যাপারটা আপনি দেখুন ভালোভাবে যে রাস্তার চতুর্দিকের রাস্তা, অথচ প্রতিটা রাস্তা কিন্তু দেখুন এইভাবে এদের পারাপার করতে হয়। কিন্তু এই ঘাটটাই হচ্ছে এখন যে ঘাট, সেই ঘাটটা এখনো জেগে আছে। আমাদের মধ্যে রয়েছেন, এটাকে দিনদার ঘাট বলেই পরিচিত, এই দিনদার ঘাট এবং ফেরিঘাট বলেই পরিচিত।
ফেরিঘাট।
এবং সেই ফেরিঘাটে যাদের নামে এই ঘাট, সেই বংশেরই রয়েছেন বনমালী চক্রবর্তী, বনমালী দিন্ডা।
দিন্দা।
এই বনমালী দিন্ডা আমাদের মধ্যে রয়েছেন, বয়স্ক মানুষ, পোস্ট অফিসের চাকরিরত। তা যাক, আমরা বনমালী বাবুর কাছে শুনবো যে এই ঘাটের কথা, এই গঙ্গা পুজোর কথা আপনি একটু বলুন।
বলো। এই ঘাট আনুমানিক 70 বছর আগে আমার বাবা এই ঘাট পত্তন করেছিল।
আচ্ছা
তখন এই ঘাটের ভাড়া ছিল 25 পয়সা।
আচ্ছা,
এই ঘাটের ভাড়া ছিল 25 পয়সা। তবে থেকে এই ঘাট চলছে। সেই সঙ্গে আমার বাবা এখানে একটা গঙ্গা মন্দির প্রতিষ্ঠিত করে তার পূজা অর্চনা আজও পর্যন্ত চালিয়ে আসছে। তাই এখানে এই কাঁচা রাস্তা এখনো পর্যন্ত পাকার কোনো সিস্টেম নেই। বিশেষ করে এই ঘাটটা ব্যবহার করেন আদিবাসী ভাইয়েরা। জল বর্ষায় এখানে দেখতে পাচ্ছেন প্রচুর নৌকো, এরা সব বাগানে যায় কাঁকড়া মাছ ধরার জন্য, তার জঙ্গলে কাঁকড়া মাছ ধরার জন্য যায়।
মানে জঙ্গলে
তারা খুবই অসুবিধাবশত বর্ষাকালে যাতায়াত, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে।
জীবনের ঝুঁকি নিয়ে।
অতএব অবিলম্বে এই ঘাট পাকা হওয়া উচিত এবং এখানে একটা বৃহত্তর জেটি হওয়া উচিত, যেটাকে মানুষ ব্যবহার করলে উপকার পাবে।
হ্যাঁ
তা আজও পর্যন্ত সেটা নেই। আমি চাই যে অবিলম্বে একটা কংক্রিটের জেটি এখানে হওয়া প্রয়োজন আছে।
হ্যাঁ। আর এই যে সপ্তমুখী তো মজে যাচ্ছে এদিক থেকে, যে অবস্থা, পলি পড়ে গেছে এই ব্রিজটা হওয়ার পর, সেটার ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দায়িত্বটা কি বলছেন আপনি?
না সেটা বলতে পলি তো পড়ছেই, পলি পড়ে মোটামুটি নদী খাল সব বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে একটা যে ফেরি চলতো, হ্যাঁ হ্যাঁ, সারাদিনে চারবার করে এই নৌকোটা চলতো এখান থেকে।
এ তো পুরোটাই নদী ছিল তো আপনি বললেন। হুম, হ্যাঁ।
কিন্তু এখন একবার হয়ে গেছে। নদী পলি জমে মজে যাওয়ার জন্য জোয়ার ভাটা ছাড়া খেয়া চলছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তাই জোয়ার হলে একটা করে খেয়া যায় আর আসে, এর বেশি আর খেয়া চলছে না।
আচ্ছা, আচ্ছা। তো যাক, বনমালীবাবু তার বিশাল অভিজ্ঞতা, এখন তো না হলেও 70 বয়স হতে চায়, এখনো পোস্ট অফিসে চাকরি করছেন, মাইনেপত্র সব ঠিকঠাক পাচ্ছেন নাকি?
হ্যাঁ, মাইনে ঠিক পাচ্ছি।
তাহলে আপনার পেনশন তো হয়ে গেছে নাকি?
না, পেনশন হয়নি।
পেনশন হয়নি কেন?
না, আমাদের স্টেট ডিপার্টমেন্ট, অতএব আমাদের কোনো পেনশন নেই।
পেনশন ও। ও, আপনাদের পেনশন নেই?
না।
এরম কন্ট্রাক্টই ছিল?
হ্যাঁ।
সেন্ট্রাল গভর্নমেন্টে। তাছাড়া যা পেয়েছেন সবই পেয়েছেন।
হ্যাঁ।
তা এখনো কি আপনি দোকান চালান? আপনার তো মাছের আড়ত, নাম করা আড়ত আছে।
না, কাঁকড়া আড়ত আমি চালাইনি, আমার নাতিরা চালায়।
নাতিরা চালাচ্ছে। তাহলে আপনার বংশ পরম্পরায় চলে আসছে।
চলে আসছে।
আমাদের মধ্যে আরেকজন আছেন পশ্চিম দ্বারকাপুরের আদি বাসিন্দা, ভূমিপুত্র, এবং শুধু তাই নয়, তিনি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের একজন সম্পাদক, এই এলাকার বিশিষ্ট মানুষ প্রদীপ গাঁতাই। প্রদীপবাবু, আপনার তো বয়স হলো, আপনার অভিজ্ঞতা প্রচুর, তো আপনি কিছু বলুন তো এখানকার ব্যাপারটা সম্পর্কে, কি হলে কি না হবে দরকারি, বিশেষ করে আদিবাসী ভাইদের কথা।
এখানে প্রায় 350 আদিবাসী ভাইয়েরা আছেন পশ্চিম দ্বারকাপুরের প্রথম খণ্ড, যেখানে প্রথম পাথরের মূর্তি পাওয়া যায়, যে মূর্তির নামকরণ করে সারা পাথর প্রতিমা নামাঙ্কিত হয়েছে। সে আদিবাসী ভাইয়েরা পুরুলিয়া, বাঁকুড়া থেকে জমিদাররা নিয়ে আসে সুন্দরবনের লাট কাটার জন্য, যাতে এখানে জনবসতি স্থাপন করা যায়। কিন্তু আদিবাসী ভাইদের জীবনযাত্রার মান এমন কিছু উন্নত হয়নি। তাদের রাস্তাঘাট, এই দেখুন, এখনও মাটির রাস্তা, আর ঘরবাড়ি এখনও উন্নত চিকিৎসা ব্যবস্থা, পড়াশোনা, তারা কোনো কিছু আধুনিক পরিষেবা পাচ্ছে না। বিশেষ করে ওনারা যে এই কাঁকড়া ধরতে শিকার করতে যান, মধু সংগ্রহ করতে যান এই নদী উপকূলের, তাদের জীবনের একটা জীবন বীমা করা উচিত, কারণ অনেকেই মারা যায় কাঁকড়া ধরতে গিয়ে, মধু সংগ্রহ করতে গিয়ে। পরবর্তীকালে ঘরের কর্তা মারা গেলে সংসার চলার আর কোনো উপায় থাকে না। আর দ্বিতীয় কথা, এই যে পশ্চিম দ্বারকাপুরের এই আদিঘাটে ওরা নৌকো নিয়ে এসে কাঁকড়া ধরছে, এখানে অবশ্যই একটি পাকার কংক্রিটের জেটি দরকার না, এবং রাস্তাগুলো যে ওনাদের যে রাস্তাগুলো আছে, বাড়ি এবং ওনারা যে সব বলেছেন, এটা অবশ্যই পাকার কংক্রিটের দরকার।
বনমালীবাবু বলেছেন যে দাবিটা। এবং রাস্তাটাও দরকার।
রাস্তাটা দরকার। এই আদিবাসী ভাইদের যদি শিক্ষা দীক্ষা থেকে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নিয়ে আসতে না পারি, আমাদের সমাজটাই পিছিয়ে পড়বে।
বাহ।
তাদের এগিয়ে যাওয়ার জন্য তাদের পরিবার পরিজন, ভবিষ্যৎ প্রজন্মকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে যাতে সমাজের মূল স্রোতে তারা ফিরে আসতে পারে, তার জন্য সরকার বাহাদুরের কাছে একান্ত কামনা করছি।
হ্যাঁ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বর্তমানে যিনি মুখ্য, তিনি অনেক প্রজেক্ট করেছেন এই সাধারণ অসহায় আদিবাসী ভাইদের এগিয়ে নিয়ে আসার জন্য। এই পশ্চিম দ্বারকাপুরের প্রথম খণ্ডে যে আদিবাসী ভাইয়েরা আছে, প্রায় 350 পরিবার, তারা যাতে সুশিক্ষা, সুস্বাস্থ্য এবং সুন্দর বসবাস করে তাদের জীবন জীবিকা এগিয়ে আসে এবং আধুনিক সভ্যতার সঙ্গে তারা যা তাল মিলাতে পারে, তার জন্য একান্ত আমরা সুদূর সুন্দরবন থেকে আমরা প্রার্থনা জানাচ্ছি, অনুরোধ করছি, ঈশ্বরের কাছে কামনা করছি, এনারা জীবন যেন সুন্দর মঙ্গলময় হয়ে ওঠে।
আমাদের মধ্যে রয়েছেন আদিবাসী সম্প্রদায়ের ভাইয়েরাও রয়েছেন। আপনার নামটা বলবেন? আপনার নামটা কি?
আমার নাম গুরুপদ ভক্ত।
গুরুপদ ভক্ত। তোমার নাম?
বুধা ভক্ত।
হ্যাঁ?
বুধা ভক্ত।
বুধা ভক্তা। তো তোমরা তো এখান থেকে মাছ,
কাঁকড়া মাছ ধরি, কাঁকড়া মাছ ধরা হয়।
হ্যাঁ, তাতে করে?
সুন্দরবনে দেখতে যাই আমাদের।
হ্যাঁ, বলো, বলো। তা তাতে করে কি মনে হয় তোমাদের এখানে কি জেটি ঘাটা ফাটা দরকার?
জেটি ঘাটা হবে, হ্যাঁ।
রাস্তাও দরকার আছে।
রাস্তা দরকার হবে, আমার জল পড়ে হয় আমাদের।
আচ্ছা। তো যাকগে, আমাদের মধ্যে দিনদার বাবুর বা বনমালী বাবুর।